Hello friends, welcome to my channel. তো আজকের যে নোটিশ সেটা হলো ICDS recruitment 2024 32,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু, আবেদন অনলাইনে হচ্ছে, অনলাইনে করুন। তো দেখো, আজকে কিন্তু তোমাদের যে নোটিশটি আমি শেয়ার করব সেটি হলো 32,000 শূন্য পদে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ হচ্ছে এবং কবে কোন কোন জেলা থেকে শুরু হচ্ছে, কিভাবে তোমরা আবেদন করবে, কোথায় তোমাদের আবেদনপত্র জমা দিতে হবে, তোমাদের এখানে আবেদন শেষ কবে রয়েছে বা আবেদনের লাস্ট তারিখ কবে, তোমাদের বয়স ক্রাইটেরিয়া কত রয়েছে, যোগ্যতা কী রয়েছে, সব কিছু আমি ডিটেলসে তোমাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তার আগে কিন্তু তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এটা কিন্তু ICDS নতুন রিক্রুটমেন্ট তোমাদের হচ্ছে এবং প্রত্যেকটা জেলাতেই আস্তে আস্তে শুরু হচ্ছে। আমার চ্যানেলে তোমরা গেলে দেখতেই পাবে, এর আগে যেমন অনেকগুলো জেলার একসঙ্গে আবেদন শুরু হয়েছে, বাঁকুড়ায় শুরু হয়েছে, এর আগে শেয়ার করেছে কোচবিহারে শুরু হয়েছে। তো প্রত্যেকটা জেলাতে কিন্তু আস্তে আস্তে আবেদন শুরু হচ্ছে। তো তোমাদের অধৈর্য হওয়ার কিছু নেই, তোমরা আমার চ্যানেলে সবসময় সব আপডেটটা কখন কোন জেলায় শুরু হচ্ছে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা তোমরা ধৈর্য ধরে দেখতে পারো এবং এখানেও কিছু তোমরা নোটিফিকেশান বা নোটিশ শেয়ার করবো আমি তোমাদের সঙ্গে। তো এখানে লেখাই রয়েছে দেখো যে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ শুরু, 32,000 শূন্যপদ আবেদন শুরু, অনলাইনে আবেদন শুরু হলো। তো এখানে কি বলা রয়েছে দেখে নাও। এখানে বলা রয়েছে ICDS recruitment 2024। কিছুদিন আগেই বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের নারী এবং শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গে 32,000 শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ ICDS worker and ICDS helper অর্থাৎ অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন নেওয়া হবে। সেই শূন্যপদ পূরণের লক্ষ্যে ইতিমধ্যে বিভিন্ন জেলাতে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা একটু আগেই তোমাদেরকে আমি বললাম যে ইতিমধ্যেই কিন্তু কয়েকটি জেলাতে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে গিয়েছে। চাকরি প্রার্থীদের জন্য খুবই খুশির খবর। বর্তমানে বেশ কয়েকটি জেলাতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অসংখ্য ব্লকের আবেদন শুরু হয়েছে। জেলা অনুযায়ী অনলাইন এবং অফলাইন পদ্ধতিতে চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে কী কী বলা রয়েছে দেখো, যে বর্তমানে কোন কোন জেলার অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন শুরু হয়েছে, সেই পদের আবেদনের যোগ্যতা কী রাখা হয়েছে, বেতন কত পাবেন, কিভাবে আবেদন করবেন, নোটিশ কীভাবে ডাউনলোড করবেন, ফর্ম কীভাবে ডাউনলোড করবেন, বিস্তারিত আজকের প্রতিবেদনের মাধ্যমে সবটা আলোচনা করা হলো। তোমাদের যে পোস্টের নাম সেটা বলা রয়েছে দেখো এখানে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা, এবং বলা রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদোন্নতির আবেদন চলছে, বর্তমানে চলছে। তো এখানে কিন্তু যারা ফ্রেশ রয়েছে, মানে নতুন করে ভাবছো অঙ্গনওয়াড়ি কর্মী বা ICDS ওয়ার্কারের জন্য আবেদন করবে বা ICDS হেল্পারের জন্য, আবার যারা রয়েছে ICDS helper রয়েছে কিন্তু তারা প্রমোশন পেয়ে ICDS worker হবে, সেগুলোও কিন্তু এখানে দেখা হচ্ছে এবং এখানে কিন্তু সবগুলোই কিন্তু এখানে বলা রয়েছে। ICDS recruitment 2024-এর মোট শূন্যপদ। তো দেখো, বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকের বিভিন্ন শূন্যপদ রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে আপনি আপনার জেলার ও আপনার ব্লকের নির্দিষ্ট শূন্যপদ দেখে নেবেন। অফিসিয়াল ওয়েবসাইট ও নোটিশ ডাউনলোডের লিঙ্ক নিচে দেওয়া রয়েছে। তো এখানে দেখো, তো প্রত্যেকটা ব্লকে এটা একটা ওভারঅল নিউজ। তো প্রত্যেকটা ব্লক থেকে বা প্রত্যেকটি তোমাদের জেলা থেকে কিন্তু নোটিফিকেশান বেরোবে। কবে থেকে কি তোমাদের নোটিশ বেরোচ্ছে, কবে থেকে কি আবেদন করতে পারবে, সবটাই কিন্তু আমি আমার চ্যানেলে নতুন করে তোমাদের যখন আবেদন শুরু হবে তখনই কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। এখানে দেখো বলা রয়েছে তোমাদের বয়স সীমা কত রয়েছে। তো এখানে তোমরা জানো অনেকেই যে 18 থেকে 40, তো এখানে কিন্তু 18 থেকে 35 পর্যন্ত লাস্ট বয়স বলা রয়েছে। দেখো, অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদনের জন্য ন্যূনতম 18 বছর হতে হবে এবং সর্বোচ্চ বলা রয়েছে এখানে 35 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী এসসি, এসটি, ওবিসিরা বয়সের ছাড় পাবেন। তো যেমনটা হয় এসসি, এসটি, ওবিসিরা সবাই কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যান। তো সেই ক্ষেত্রে তোমাদের জেলা থেকে যে মেন নোটিশ বেরোবে সেখানে কিন্তু লেখাই থাকবে কতটা কি তোমাদের ছাড় রয়েছে। আর এর আগে আশাকর্মীর ফর্ম বেরিয়েছে, যারা আবেদন করেনি তারা কিন্তু অবশ্যই আবেদন করে দিও। আর বাঁকুড়া জেলা থেকে যারা ভিডিওটি দেখছো, যারা এখনও আইসিডিএস কর্মী, আইসিডিএসের ফর্ম ফিল আপটা করনি, তারা অবশ্যই কিন্তু অতি সত্বর করে দিও, কারণ 16 তারিখে তোমাদের কিন্তু আবেদনের লাস্ট ডেট আছে। তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে, তো এখানে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস বলা রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো এই ক্ষেত্রে আমাকে অনেকে প্রশ্ন করে যে দিদিভাই আগে তো মাধ্যমিক পাস পর্যন্ত নেওয়া হতো, কিন্তু এখনকার নতুন সরকারের নিয়ম অনুযায়ী কিন্তু মাধ্যমিক পাশকে নেওয়া হয় না। এখন উচ্চ মাধ্যমিক পাস হলো মিনিমাম। উচ্চ মাধ্যমিক পাস না হলে কিন্তু তুমি আবেদন ওয়ার্কার পদে অর্থাৎ আইসিডিএস কর্মী পদে, অঙ্গনওয়াড়ি কর্মী পদে তুমি আবেদন করতে পারবে না। এবং বর্তমানে বলা রয়েছে যে অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী বা মাধ্যমিক পাস হলে, সরি মাধ্যমিক আগে অষ্টম শ্রেণী পাশে সহায়িকা নেওয়া হতো, কিন্তু বর্তমানে কিন্তু মাধ্যমিক পাস, যারা মাধ্যমিক পাস করোনি বা মাধ্যমিক পাস নেই তাদেরকে কিন্তু হেল্পার পদের জন্য আবেদন করা যাবে না। দেখো এখানে বলা রয়েছে চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। আগে এই নিয়মটি অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য এবং অষ্টম শ্রেণী পাস ছিল। বর্তমানে কেন্দ্র সরকার নতুন নিয়ম চালু করেছে, নতুন নিয়ম করেছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস হলে তবেই অঙ্গনওয়াড়ি কর্মী অর্থাৎ অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করা যাবে। এখানে মাসিক বেতন তোমাদের বলা রয়েছে। দেখো অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক ভাতা 750 টাকা বাড়ানো হয়েছে, অঙ্গনওয়াড়ি সহায়িকাদের মাসিক ভাতা 500 টাকা বাড়ানো হয়েছে। সুতরাং এপ্রিল 2024 থেকে একজন অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পাবেন 6800 এবং একজন কর্মী কিন্তু পেয়ে যাবে 9000 টাকা বেতন। তো সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এবার বলা রয়েছে কিভাবে নিয়োগ হবে। তো তোমরা জানো এই পরীক্ষার যে প্যাটার্নটা, সেখানে কিন্তু 90 নম্বরের লিখিত পরীক্ষা হয় এবং 10 নম্বরের একটা তোমাদের ইন্টারভিউ ক্লাস হয়।
তো এইরকম কিন্তু তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পারের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, তোমাদের ক্লাসের জিকে, জনস্বাস্থ্য, পুষ্টি, বাংলা, ইংলিশ সব রকম ক্লাস দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলো সেখান থেকে করে নিতে পারো। আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে। তারপরে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার পদে লিখিত পরীক্ষার সিলেবাস। তো সিলেবাস তোমাদেরকে এর আগে অনেকবার বলেছি, তো এই সূত্রে আরেকবার বলে দিচ্ছি। এখানে তোমাদের একটি মাতৃভাষায় প্রবন্ধ অর্থাৎ রচনা লিখতে আসে, যেটা 150 শব্দর মধ্যে, এবং এটার জন্য কিন্তু তোমাদের 15 নম্বর থাকে। প্লাস ম্যাথ অর্থাৎ পাটিগণিত 8 লেভেলের 20 নম্বর থাকে, জনস্বাস্থ্য, পুষ্টি এবং মহিলাদের অবস্থান থেকে থাকে 15 নম্বর, এবং ইংরেজি থেকে 20 নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে থাকে 20 নম্বর। তারপরে বলা রয়েছে তোমাদের কিভাবে আবেদন করবে। তো এখানে বলা রয়েছে, যেটা একটু আগে বললাম যে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু তোমরা গিয়ে আবেদন করতে পারবে। তবে এখানে বলা রয়েছে জেলা অনুযায়ী আবেদন করার পদ্ধতি আলাদা আলাদা রয়েছে। অর্থাৎ তোমরা জানো আমাদের যখন মুর্শিদাবাদে হয়েছিল তখন কিন্তু আমরা অনলাইনে আবেদন করেছিলাম। ইভেন এর আগে যখন বাঁকুড়াতে স্টার্ট হচ্ছে, প্লাস আরও অন্যান্য জায়গায় যখন আমি ভিডিও বানিয়েছিলাম তখন তোমাদের ফর্মে বলা ছিল সেটা কিন্তু তোমাদের বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে এবং কী কী ডকুমেন্টস তোমাদের ওর সাথে অ্যাটাচ করতে হবে বা অ্যাটেস্টেড করতে হবে সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখানে তোমাদের জেলার যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমি চেক করব এবং চেক করে তোমাদের জানিয়ে দেবো কোন কোন জেলায় তোমাদের আবেদন শুরু হচ্ছে, এবং আবেদন শুরু হলে কিন্তু সবার প্রথমে আমার চ্যানেলেই তোমরা আপডেট পেয়ে যাবে। তাই কিন্তু চ্যানেলটিকে তোমরা ভালোভাবে সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক করে থাকবে। এখানে বলা রয়েছে তোমাদের অনলাইন যে আবেদন শুরু হবে তার সঙ্গে তোমাদের কী কী লাগবে এবং কী কী ক্রাইটেরিয়া রয়েছে, নইলে তোমরা আবেদন করতে পারবে না। তো এখানে তোমার ফর্মের নাম, ঠিকানা, জন্ম তারিখ, গ্রাম পঞ্চায়েতের নাম, শিক্ষাগত যোগ্যতা সব কিছুই কিন্তু তোমাদের এখানে বলা রয়েছে। আর এছাড়াও কিন্তু তোমাদের এখানে বলা রয়েছে যে তোমাদের অনেক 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 জেলা রয়েছে যেখানে ব্লক রয়েছে যেখানে কিন্তু তোমাদের অফলাইনে আবেদন করতে হতে পারে। তো অফলাইনে আবেদনের জন্য তোমাদেরকে সেই তোমার ডকুমেন্টস যা যা লাগছে সেগুলো তোমাদের অ্যাটেস্টেড করে একটা খামের মধ্যে পড়ে কিন্তু তোমাদের জেলা প্রশাসনের নির্দিষ্ট ঠিকানায় কিন্তু জমা করতে হবে। তার এছাড়াও কিন্তু কোচবিহারের বিভিন্ন জেলায় তোমাদের যে কোচবিহার জেলায় বিভিন্ন ব্লক থেকে কিন্তু তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য আবেদন শুরু হয়ে গিয়েছে। তোমরা কিন্তু অলরেডি আবেদন অনেকে করে দিয়েছো, আর যারা করোনি তারা কিন্তু অতি শীঘ্রই করে দিও। তো আজকের ভিডিওটার মাধ্যমে আমি এইটুকুই শেয়ার করলাম। নেক্সট আবার ভিডিওতে তোমাদের সঙ্গে আবার নতুন একটি তথ্য শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thanks for watching.